ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। FITV Faruqul আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। FITV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি সৌদি আরব দাম্মাম সিকো মার্কেটের পাশে যে আরব সাগরটা, সে আরব সাগরের পাশে গিয়েছি একটু ঘোরার জন্য আমার সঙ্গের সাথীদেরকে নিয়ে, যারা একসঙ্গে ডিউটি করে থাকি। এখানে অনেক আরবিয়ান, অনেক প্রবাসী ভাইয়েরা এখানে ঘোরার জন্য এসেছেন, তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শেয়ার করে দেন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে আমাদের পারভেজ, আমার সঙ্গে ডিউটি করেন। কুয়েতে, সৌদি আরব এসেছেন প্রায় 1 মাস 20 দিন হয়েছে, আলহামদুলিল্লাহ। উনি পরিবারের সুখের জন্য, পরিবারের শান্তির জন্য, পরিবারের বড় ছেলে প্রবাসের মাটিতে এসেছেন। ছাত্র জীবন শেষ করে যখন কর্মজীবনে লেগে যায়, যারা কর্মজীবনে কর্মস্থলে কর্ম করতে থাকে, তারা কিন্তু সবসময় কর্ম করাই লাগে। প্রথমত ফ্যামিলিকে কিভাবে গুছানো যায়, ফ্যামিলিদেরকে কিভাবে রাখা যায়, সে চিন্তা ভাবনাই প্রবাসীদের মাথায়। মৃত্যুর আগ পর্যন্ত কর্ম করতে হয় আমাদের যারা প্রবাসে আছে। এ হচ্ছে আমি FITV Faruqul. আমি এখন ধীরে ধীরে হাঁটতেছি। এখানে আজকাল জুমার দিন, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এখানে ছোট বড়, বৃদ্ধ, বয়স্ক, যুবক যুবতী অনেকেই ফ্যামিলিদেরকে নিয়ে এসেছেন। সৌদি আরব দাম্মাম আরব সাগরে এখানে অনেক লোকজন প্রতি জুমায় এসে থাকেন। অনেকেরই ছুটি, তাই অনেকে ঘোরার জন্য, এনজয় করার জন্য এই সমুদ্রের পার এসে থাকেন। আমি ফারুকুল ইসলাম প্রায় 17 বছর 6 মাস কুয়েতে ছিলাম। কুয়েত জীবন শেষ করে বাংলাদেশে গিয়েছিলাম। বাংলাদেশে একটা কিছু করে ফ্যামিলিদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকবো, সে ভাগ্যটা আমার হলো না। আমি পরিবারের বড় ছেলে, তাই সংসার গুছিয়ে নিজে যাই কিছু করছি, আলহামদুলিল্লাহ। আমার সন্তান যখন খরচ বেড়ে যায়, তখন আমি কুয়েত থেকে বাংলাদেশে চলে গেছিলাম। তাই আবার সৌদি আরবে আসতে হলো। যারা আমাদেরকে দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এতে করে প্রত্যেক প্রবাসীরা, দেশের মানুষরা দেখতে পারবে সে ভিডিওটা। এ হচ্ছে পারভেজ, উনি সৌদি আরবে এসেছেন প্রায় 1.5 মাস। উনি পরিবারের বড় ছেলে, কর্মজীবনে চলে আসছে। এই কর্মজীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। তো যারা প্রবাসের মাটিতে একবার চলে আসে, তারা কিন্তু প্রবাস থেকে যাওয়ার ইচ্ছুক হয় না। তারা সবসময় চেষ্টা করে দেশের মানুষকে, দেশের পরিবারকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে প্রতিষ্ঠিত হওয়া যায় নিজেকে নিজে। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এ হচ্ছে আমি FITV Faruqul. আমি দীর্ঘদিন কুয়েতের মাটিতে ছিলাম, তাই প্রবাস ছেড়ে দিয়ে দেশের মাটিতে চলে গিয়েছিলাম। এখন আবার সৌদি আরব চলে আসছি। আপনারা যারা এই যে দেখতে পারতেছেন, সে লোকগুলা কিন্তু প্রতি জুমা এখানে ঘুরতে যাওয়ার চেষ্টা করে। অনেক লোক, সৌদি আরব নাগরিকরা এবং বিভিন্ন দেশের প্রবাসীরা এখানে আসেন একটু ঘোরাফেরা করার জন্য।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।